আজকে হচ্ছে শনিবার, দুপুর একটা বাজে। এখন থেকে ভিডিওটা চালু করলাম। তোমরা আমার ভিডিওটা দেখো আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করো প্লিজ, ভুলো না কেউ লাইক করবে। দেখো এই ফুল দুটো দেখে আমার মন ভরে গেছে একদম। এই একটা লাল ফুল, এই একটা আরও কড়ি আসছে, এই যে কড়ি আসছে, এই যে এই যে এই যে উপরে অনেক কড়ি আসছে ছোট ছোট। এই গাছটা আমার অনেক স্বপ্নের গাছ। ফুলটা এত লাল কি বলবো। এই ফলের গাছটা আমার এখানে শুয়ে পড়েছে, এটাকে এরম করে নিয়ে এখানে বেঁধে যেতে হবে, বেঁধে যেতে হবে এখন। এই যে ভিতরের গাছগুলি আজকে আবার দেখি শুকনা, এগুলো নিয়ে একটু জল দিয়ে দিই। দেখো গোড়া ওদিক যাস না, এই আইলের উপর একটু উঠাবো, মশাই কামড়াবে, বেশিক্ষণ থাকা যাবে না। ডেলি অল্প অল্প করে উঠালে হয়ে যাবে। আমার ছেলে কি বলে দেখো, বলছে মা ইঁদুরের গাড্ডাগুলি বন্ধ করে দেব। তাই আমি বলছি না, তোমার বন্ধ করতে হবে না। এখন ও বলছে ঠিক আছে বন্ধ করব না, বন্ধ করলে আমার দাঁত যদি না দেয়। ওর দাঁত ভেঙে যাওয়ার পরে ওই ইঁদুরের গাড্ডায় ফেলেছে। ওর ধারণা ইঁদুরের গাড্ডা বন্ধ করলে ওর দাঁত নাকি আর দেবে না ইঁদুর, তাই ও বন্ধ করবে না। এত পাকা পাকা কথা বলছে শোনো, বলছে মা ইঁদুর রান্না করে কিসে কিসে করে রান্না করে খায়। আমি আর কি জবাব দেবো, আমি বলছি ওরা যা পায় তাই খায়, কাঁচা পাকা যাই পায় তাই খেয়ে নেয় ওরা। দেখো কথা বলতে বলতে ওর সঙ্গে গল্প করতে করতে কতখানি পরিষ্কার করে নিয়েছি। আর এত মশায় কামড়াচ্ছে। ওর মজার মজার কথা শুনতে শুনতে এখানে কখন যে হয়ে গেল পরিষ্কার করা আমি বুঝতে পারলাম না। অনেকখানি কি পরিষ্কার করে নিয়েছি আমরা দুজনে মিলে। আর ওকে আমি বারবার করে বলছিলাম তুই এখান থেকে যা, এখান থেকে যা, মশার কামড় খাইস না শুধু শুধু, তুই যা। ও যাবে, আমি যেখানে ও সেখানে থাকবে।
এখন তো ছোট আছে, পাশে পাশে থাকে, সামনে সামনে থাকে, আর যখন বড় হয়ে যাবে ডাকলেও পাশে পাবো না। ডেকে যাব ডেকে যাব, রোশান রোশান বলে যাব, ও বলবে আসছি বলে সরে যাবে, আসবে না। এইখানটায় পরিষ্কার করতে গিয়ে দেখি কত ছোট ছোট লঙ্কা গাছের চারা হয়ে আছে। ওই যে ওই সময় পড়েছে গরমের সময়, সেই লঙ্কার চারা বীজ পড়েছে, সেই বীজগুলি এখন ফুটে বেরোচ্ছে বর্ষার পেয়ে। ছোট ছোট লঙ্কার চারা, এখানে পুরো লঙ্কার চারাগুলি এখানে আছে, এখানেও আছে, এখানেও আছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এইখান থেকে এখান থেকে শুরু করে এতটুকু পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আছে দেখো, এগুলি স্নান করার আগে কখনো পরিষ্কার করব, এখন মশাই কামড়াচ্ছে অনেক, আর করব না। স্নান করতে যাওয়ার আগে কখনো পরিষ্কার করে নেব। আর এখানে দেখো গেছে এবার যে লঙ্কার লঙ্কা গাছ ছিল এখানে, সেই লঙ্কার বীজ পড়েছে। আর এই যে লঙ্কার চারা, এই যে এই যে এইখানে, এইখানটায় এইখানটায় সারা তিনটা গাছ লাগিয়েছি ডাল ভেঙে, এগুলি হবে কি না জানি না, লাগিয়ে তো দিয়েছি। দেখো এদিকেও আছে, এই যে অনেক আছে, ওদিকে ওদিকে অনেক আছে। সারা বাড়ি যেখানে যেখানে গিয়েছে বীজ পড়ে সেখানে সেখানে আছে। আরও তো আগে পরিষ্কার করে ফেলে দিয়েছে, আজকের জন্য এতটুকু পরিষ্কার করা। আর দেখো এখানে আনারস খেয়ে এই যে লাগিয়ে দিয়েছি, হবে কি জানি না। এগুলি নিয়ে আসছিলাম অনলাইন থেকে, এই ফুল গাছের জন্য কোপান লাগে মাঝে সাঝে, তারপরে কত কাজে লাগে। তো কাজের জিনিস এরা নিয়ে নিয়ে খেলা করে, খেলা করে যেখানে সেখানে ফেলে রাখে। এখন দেখে আমি ধুয়ে উঠিয়ে রাখবো, তারপরে দেখো একটা কুমড়া গাছের চারা পেয়েছি ঘেরার বাইরা, এখন এইটাকে লাগিয়ে দেব। বীজ লাগাবো, লাগাতে দেয় নাই আমাকে। কুমড়ার বীজ, লাউর বীজ লাগাবো, লাগাতে দেয়নি। এখন এই চারাটা পেয়েছি, এটা লাগাবো। ফল হোক না হোক, পাতা টাতাগুলি একটু বাটা বোটা খেতে ভালো লাগে। কালকে ভিডিওটা আর করা হয়নি, আজকে সকালবেলা আবার চলে আসলাম। এই যে এখানে জল নিয়ে আসছি, দরজায় জল দেব আর ঝাড়ু ঠাড়ুগুলি লাগিয়ে নেব। এই সামনেটা ঝাড়ু লাগিয়ে জল দিয়ে তারপরে যাব, চা বানিয়ে দেব প্রথমে, তারপরে বাইরের যত কাজ।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? এই যে সকালবেলা চা বানিয়ে নেব, গুড়ের চা বানাবো। চা বসিয়ে দিয়ে যাব ঝাড়ু লাগাইতে। এদিকে চা হয়ে গেছে আমার, কিন্তু ঝাড়ু লাগানো এখনো বাকি রয়েছে। চা দেব, তারপরে ঝাড়ু লাগাবো। এই যে চা। এখানে আমি কাঁথা কাপড় ভাঁজ করছি, আর আমার ছেলে আমাকে বারবার করে বলছে, মা ক্যামেরা অন করেছো, মা ক্যামেরা অন করেছো। ও আমার সঙ্গে মজা করছে, কেন কি ও জানে আমি ক্যামেরা অন করি, যে কাম করি না কেন ক্যামেরাটা অন করি, তাই ও আমার সঙ্গে মজা করছিল আর আমিও ওর কথায় জবাব দিচ্ছিলাম আর কাম করছিলাম। সামনেটা তো ঝাড়ু দিয়েছি, দেখেছো তোমরা। এখন এই যে ওনাকে চাটা বানিয়ে দিয়ে এসে এখন এই পাশটা আমি পরিষ্কার করছি। পুরো উঠানে না এক একটা করে এইখানে একটা ওইখানে একটা ঘাস হয়ে আছে। আগেও দু তিনবার করে পরিষ্কার করেছি, তারপরেও দেখো এরকম হয়ে আছে। এই বৃষ্টির কয়দিন এরকমই হবে, তারপরে আবার গরম আসলে ঠিক হয়ে যাবে। বৃষ্টি যাওয়ার পরে তারপরে যখন ওই একটু গোবর ছিটিয়ে দেব বা লেপে দিই যাই করি, দেওয়ার পরে পুরো সুন্দর হয়ে যাবে এই পাশটাও। এখন এই বৃষ্টির দিনে কি পরিষ্কার করব, থাকে না করলেও। তারপরে এখানে বাসন টাসন ধুয়ে নিয়ে তারপরে স্নান করে আসব। আর তোমরা আমার ভিডিওটা বেশি বেশি করে দেখো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর কি বলবো, তোমাদের সাপোর্ট না হলে আমার এনার্জি আসে না ভিডিও করতে। প্লিজ তোমরা দেখো ভিডিও আর কমেন্ট করো, আর সাবস্ক্রাইব তো করতে ভুলবে না কেউ। স্নান টেনান করে এসে সবজি নিয়ে বসে পড়েছি। ছেলেকে বলছিলাম ডিম নিয়ে আসতে, দোকানে সামনের দোকানে নেই, তাই ওকে বলছি সেন্টারে গিয়ে নিয়ে আসতে। এখানে আমি রোশনের বাবার কাছে শুনতেছিলাম কি রান্না করব, সিম না বিনস, কি ভাজা করব। তা উনি বলতেছিল দুইটা একসঙ্গে মিশিয়ে ভাজা করো। আর দেখো আমরা দুজন কথা বলতেছিলাম আর একটু হাসাহাসি করতেছিলাম।
কড়াই বসিয়ে দিয়েছি, সিম ভাজা করব। আর এখানে ডিম আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, ডিম আলু রান্না হবে। এই যে সিম ভাজা হয়ে গেছে, রান্না প্রায় হওয়ার পর্যায়ে। এই যে ডিম আলু আর বেগুন সবজি রান্না করছি, এতটুকুই। বাই।